গাজন উৎসব ঘিরে লোহার গ্রামে মহাদেবের মাথায় জল ঢালার উৎসব, তিনশোর বেশি ভক্তের ভিড়। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের লোহার গ্রামে গাজন উৎসব উপলক্ষে রবিবার অনুষ্ঠিত হল শ্রী শ্রী বাবা মহাদেবের পুজো। এই উপলক্ষে কাটোয়া থানার অন্তর্গত দাইহাট এলাকা থেকে শত শত ভক্ত গঙ্গাজল সংগ্রহ করে লোহার গ্রামে এসে পৌঁছন। এদিন মহাদেবের মাথায় জল ঢালার প্রস্তুতি পর্বে ভক্তদের মধ্যে দেখা যায় বিশেষ উৎসাহ ও উচ্ছ্বাস। প্রায় তিনশো থেকে চারশো ভক্ত এই পুজোয় অংশ নেন বলে জানা গেছে। শিশু থেকে প্রবীণ সব বয়সের মানুষই এই দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন বলে জানান একাধিক ভক্ত। স্থানীয়দের মতে এই পুজো ও গাজন উৎসব শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক বন্ধনের এক গুরুত্বপূর্ণ অংশ।
আসছো এবং কোথায় ঢালতে যাবে?
দাঁইহাট থেকে জল নিয়ে আসছি এবং লোহারে জল নিয়ে গিয়ে ঢালবো। রাত বারোটার সময় আমরা বেরিয়েছি।
হুম। কজন গেছো?
ওই তিন থেকে চারশো জন মোট।
প্রতি বছরই কি এই সময় হয়?
হ্যাঁ, প্রতি বছরই।
কেমন লাগছে এই যে জল নিয়ে যাচ্ছ?
খুব ভালো লাগছে, খুব আনন্দের সহিত আমরা জল নিয়ে আসছি।
হুম। বাবার কাছে কি মহিমা চাইছো?
বাবার কাছে চাইছি যে যেন এত লোক হচ্ছে, যেন আরও যেন জন বাড়ে।
হুম। আর কি চাইছো?
আরও তো অনেক কিছু ইচ্ছা আছে।
হুম। কি নাম?
আমার নাম সুমনা ঘড়ুই, বাড়ি লোহার। আমার নাম নিশা বাগ, বাড়ি কাঁচছি।
কি বললেন?
Bureau report, P B News.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।